ওহ গড়ি তো না তোজি আপনার করেছিল আপনাকে এবং আপনার পুত্রকে আর জিডি তলব করেছিল আপনি কি যাচ্ছেন উত্তম সিআইডি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে গেছেন কি আমার বাবা মানে মনে হচ্ছে ওনার মনে নেই নালে আমার বাবাকেও ডেকে দিতেন তো যাই হোক বাবা তো মারা গেছেন স্বর্গীয় আছেন নালে উনাকেও ডাকতো তো আমার আমি তো আজকে যেতে পারছি না আমার শরীর খারাপও আছে টাইম নিয়ে নিচ্ছে টাইম চেয়ে একটা নোটিস জবাব দিয়ে দিচ্ছে আমরা হাইকোর্টে একটা মামলা ওই মামলা পেন্ডিংও আছে তো এই জন্যে আমরা একটা চিঠি দিয়ে দিচ্ছি আমার ছেলেও মনে হচ্ছে আজকে যাচ্ছে না ওর একটা কোর্টে সাক্ষী আছে এনআইএ কোর্টে তো এই ধরনের একটা প্রতিহিংসামূলক কাজ সবসময় করে যাচ্ছে রাত ছেলে বা মাকে যেহেতু আমরা বিরোধী দলে আছি সেহেতু এটা হবে এটা আমরা জানি এটা হবে এটা নিয়ে খুব আমরা চিন্তিত থাকি না বলছি যে একটা দেখা যাচ্ছে নোটিসে টাইম বিভাগ বারোটা তিরিশে রাতের বেলা নোটিশ দিতে আসছে বিধায়কের বাড়ি না এটা তো এটা তো প্রমাণ হয়ে যাচ্ছে না কি যে পুলিশ দলদাস হয়ে কাজ করতে করতে টুয়েলভ এম আর টুয়েলভ পি মধ্যে ডিফারেন্স বুঝতে পারছে না টুয়েলভ থার্টি এ এম আছে না পি এম আছে যা ইচ্ছা তালিকা দিচ্ছে কেন চটি চাটতে গেলে আইন ফাইন তো পড়তে হচ্ছে না বা দেখতে হচ্ছে না ও একটা ফরমেট বানিয়ে রেখে দিয়েছে ক্লিক করে মেরে দিচ্ছে বলে এটা পাঠিয়ে দাও এটা পাঠিয়ে দাও আপনি দেখেছেন যে একদিনের মধ্যে দু ঘন্টা এক ঘন্টার ডিফারেন্সের মধ্যে এখানেও ডেকেছিল আবার লালবাজার এতে বহানে বহনেও ডেকে ছিল মানে কোনো জ্ঞান বলে কিছু নেই ও চটি চাটতে গেলে যারা সব করছে তারা মূর্খ আছে তারা বুঝতে পারছে না কি যেদিন সময় পাল্টাবে তাদেরকে রিটায়ারমেন্ট হওয়ার পরেও আমরা ডাকবো চিন্তা করার কোনো ব্যাপার নেই এটা ভুলে যাবেন না আমরা রিটায়ারমেন্ট হলে আমরা মনে থাকবে না বা যারা করাচ্ছেন তারা ভুলে যাবেন না কি রিটায়ারমেন্ট হওয়ার পরেও কিন্তু আমরা কিন্তু পলিটিক্সে রিটায়ারমেন্ট থাকে না পলিটিক্সে শেষ জীবন অব দি পলিটিক্স আমরা করব আমরা কিন্তু যারা এই দলদাস হয়ে কাজ করছেন আইনভাবে করতেন আমার কোনো আপত্তি নেই বেআইনিভাবে যারা কাজ করছেন যে পুলিশ অফিসাররা তারা কিন্তু ভুলে যাবে না রিটায়ারমেন্ট আপনাদের হয় আমাদের কোনো রিটায়ারমেন্ট হয় না হুমকি না সত্যি কথা হুমকি কিসের আছে এটা সত্যি কথা আপনাদের এইটের পরে রিটায়ারমেন্ট একদিনও চাকরি থাকবে না আমরা এইট পরে যতদিন বেঁচে থাকবো পলিটিক্সটা করব।

তাহলে বুঝতে পারছেন তো আইন বলে তো কিছু নেই আরে নোটিস আপনি এখন ডিজিটাল যুগ আছে আপনি মেলে পাঠাতে পারেন আপনি দিনবেলা আসবেন চিঠি দিয়ে যাবেন অসুবিধা নেই তো কোনো দিন তো আমরা কোনো নোটিশ নিতে আমাদের কোনো বাধা দেওয়া হয় না আমাদের অফিসের লোক আছে তারা নোটিশ নিয়ে নেয় আমরা তাকে ফলো করি কিছু নেই মানুষের মানুষ আমাদের সঙ্গে আছে মোদিজির আশীর্বাদ আছে এই লড়াই আমরা জিতবই এই লড়াইতে কিচ্ছু যায় আসে না এ হাল হয়ে গেছে বাংলাদেশে ইউনুস সরকারের ভারতবর্ষ থেকে লড়তে চাইছে ওরকম মমতা ব্যানার্জি লড়তে চাইছেন মোদীর পার্টির সঙ্গে মোদিজির পার্টির সঙ্গে তো দেখছেন না রোজ ইউনুস সরকার বলছে মেরে দেবো কেটে দেবো ভারতকে ছাড়বো না এই মহারা করছে চারজন ওই চেংড়াচুরি একটা হিন্দি বই ছিল না ছেনু দাদা ছেনু দাদার বই মতন ইউনুসের মহারা হচ্ছে মানে এরকম মহারা আপনি আমার মনে হচ্ছে মালদ্বীপও করে না মালদ্বীপের থেকে ভালো মহারা করে তো মমতা ব্যানার্জি হাল হয়ে গেছে এই এ ইউনুসের মতন যে মহারা করছে বিরোধীদেরকে দমকাছে চমকাছে পুলিশকে দিয়ে বুঝছে না যে পুলিশের উপরেও কিছু আছে চাপ সৃষ্টি করছে যে চাপের জন্য এ কথা মূর্খর স্বর্গে বস বাস করছে ভারত বর্ষে রাজনীতিতে সনাতীদের উপরে যত জুলুম হয়েছে তার পাল্টা জবাব সনাতন কে পারবে না অনেক জিহাদি আসছে 800 বছর ওই মুঘলের শাসন এখানকার মানুষ দেখেছে লড়াই করে বেঁচে আছে আগামী দিনও আমরা বেঁচে থাকবো আজ থেকে একটা নোটিশ এসেছে সেটা ন তারিখে আছে ন তারিখ সাড়ে বারোটা সময় না কালকে এসেছিল কালকে নোটিশ ছিল কালকে নোটিশ দুটো নোটিশ ছিল একটা সিআইডি এর একটা ডিডি সিআইডি ওই পৌরসভার একটা আমরা যে চেয়ারম্যান রিলিফ ফান্ড বলে একটা অ্যাকাউন্ট ছিল না সেই অ্যাকাউন্ট দিয়ে আমরা নানা লোককে সাহায্য করতাম সব সবটাই অ্যাকাউন্ট থ্রু দিয়ে কাজ হতো আর সি মিটিং বোর্ড মিটিংয়ে পাস করে করতে মানে এক হাজার টাকা কাউকে হেল্প করলেও আমরা ওখান থেকে করতাম পাঁচ হাজার টাকা অনেক গরিব মানুষের ট্রিটমেন্ট করাতাম আমরা ওই কোভিডের সময় অনেক গরিব মানুষকে আমরা হেল্প করেছিলাম সেই নিয়েও মামলা করেছে মানে এরা তো নিজে কিছু করবে না আর করতে গেলে এদের এরা সব জায়গা মানে চোর রাখ চারোদিকে চোরই দেখে দাদা বলছি হাটপাড়া পেঞ্চায়েত ভবনে একটা জনতার দরবার বলে একটি অনুষ্ঠান ছিল এবং সেখানে